ছোট মাছের মধ্যে জনপ্রিয় এবং খেতে সুস্বাদু একটি মাছ, সেটি হচ্ছে গুলশা মাছ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। রনি মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হওয়া যায় এমন একটি মাছের পোনা নিয়ে। আজকে আপনাদের সাথে কথা বলবো গুলশা মাছের পোনা নিয়ে। আপনারা জানেন খেতে সুস্বাদু এবং বাজারে চাহিদা সম্পন্ন এই মাছটি। এই মাছের পোনাটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আমরা নিবিড় পর্যবেক্ষণ এবং তত্ত্বাবধানে এই মাছের পোনাটি কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপাদন করে আসছি। এই মাছের পোনাটি আপনারা আমাদের হ্যাচারি থেকে সরাসরি কিন্তু সংগ্রহ করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি সরাসরি চলে আসতে পারেন। এছাড়াও আমাদের ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া রয়েছে, সেই ঠিকানায় চলে আসতে পারেন। আপনি একজন সফল মাছ চাষি হতে চাইলে অবশ্যই আপনাকে বেশ কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। তার ভিতরে রয়েছে চাষ ব্যবস্থাপনা, পুকুর প্রস্তুতকরণ এবং পানির গুণগত মান। এই সকল বিষয় লক্ষ্য রেখে আপনি যদি মাছের দৈহিক ওজনের উপরে ভিত্তি করে খাবার প্রয়োগ করতে পারেন, তাহলে অল্প সময়ে আপনি কিন্তু মাছ চাষ করে লাভবান হতে পারবেন। তাই আর দেরি না করে আজই কিন্তু যোগাযোগ করতে পারেন। যেহেতু আমাদের নিজস্ব পরিবহন রয়েছে, তাই সরাসরি আপনি নিজস্ব পরিবহনে আমাদের কাছ থেকে আপনারা যে কোনো ঠিকানায় কিন্তু আপনারা মাছের পোনা নিতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে রয়েছে সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা। আপনি যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে সকল প্রশ্নের উত্তর সংগ্রহ করতে পারবেন। তাই একজন সফল মাছ চাষি হতে সঠিক মানের পোনার বিকল্প নেই। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনাটি। ধন্যবাদ।